ভাই কাপড় বিক্রি করতেছি কিন্তু কোনো প্রফিট হচ্ছে না, প্রফিট হচ্ছে কিন্তু কাস্টমার রিপিট হচ্ছে না, ঠিক আছে? আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। এর আগে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি নতুন একটা কালেকশনের মধ্যে, যেগুলো ভালো মানের কাপড়, যেই কাপড়গুলো বিক্রি করার পর কাস্টমার কিন্তু রিপিট আসবে। রিপিট কাস্টমার পাওয়ার জন্য এই কালেকশনগুলো বিক্রি করতে হবে। হ্যাঁ, আপনি এতদিন যা নিয়েছেন, যাই নিয়েছেন, ওইটা মানে ভালো হয় বা খারাপ হয় ওইটা অন্য বিষয়, বাট আজকে যে কালেকশনগুলো দেখাবো ওই কালেকশনগুলো থাকবে খুবই চমৎকার কালেকশন, একটু প্রিমিয়াম কোয়ালিটি, মানে কালামকারী কাপড়ের মতোই, বাট এটা কালামকারী থেকে অনেক ভালো কাশ্মীরি কটন, অনেকটাই ভালো ভালো কাশ্মীরি কটন। দামটা কিন্তু বলে দেবো, ঠিক আছে? তো আমি আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি একের পর এক ডিজাইনগুলো, একের পর এক কালেকশনগুলো। আমরা বলে রাখি, আমাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম 10 পিস নিতে হবে, ঠিক আছে? এদিকে আসো। দেখেন একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 1 2 3 4 5, 5টা করে কালার হয়, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা কি পারবেন, 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, একের পর এক সেরা মানের কালেকশন দেখাচ্ছি। আপনার যত পিস মানে প্রয়োজন, যে ভাই আমি 100 পিস নিবো, 500 পিস নিবো, 1000 পিস নিবো, শুধুমাত্র পাইকারি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে প্রত্যেকটা কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা হবে খুবই চমৎকার সুতি কাপড়ের মধ্যে, যদি ভালো মানের ড্রেস চান, ঠিক আছে, সুতি কাপড়ের মধ্যে ভালো মানের ড্রেস চান তাহলে আপনারা এটা নিতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার ড্রেস, কাশ্মীরি কটনের মধ্যে। এটা হচ্ছে প্যাটেলসের একটা পণ্য, ঠিক আছে, প্যাটেলসের একটা পণ্য এটা। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, ব্যাক পাটা দেখাচ্ছি, ব্যাক পাটা হচ্ছে এইটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারটার ভাই দেখেন এত বড় একটা সালোয়ার দিচ্ছি এটার মধ্যে, মানে শুধুমাত্র বড় হলে চলে না ভাই, কাপড়টা থাকলে মানে লাগবে ভালো, ঠিক আছে, মানে ভালো কাপড়। ওই যে বললাম না কাস্টমার রিপিট পাচ্ছেন না, কাস্টমার রিপিট পেতে হলে এই ধরনের কাপড় বিক্রি করতে হবে, যে কাপড়গুলো নেওয়ার পরে কাস্টমার আপনার কাছে আবার আসবে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4 5। দেখেন প্রত্যেকটা ডিজাইন এমন 5টা করে কালার হবে, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো সবসময় আমরা প্রতিদিন প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি। দেখার জন্য অবশ্যই যারা পেজ থেকে দেখেছেন মানে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। আর যারা মানে ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তারা অবশ্যই কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রতিদিন আমরা কি কি ভিডিও দিচ্ছি, আমাদের কাছে কি কি আপডেট আসছে, নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের 5টা করে কালার হবে। আমি একটা একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। পরবর্তীতে আপনারা কি করবেন, ভিডিও কল দিয়ে সবগুলো দেখে দেখে নিয়ে নেবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। শুধুমাত্র যারা অর্ডার করবেন, নতুন কাস্টমার যারা, তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার।
এটা দামটা বলে দেবো ইনশাল্লাহ। এক একটা থ্রি পিসের পাইকারি মূল্য মাত্র 550 টাকা পড়বে এটা, ঠিক আছে? মানে অনেক চমৎকার কাপড়, এই কাপড়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, কত কাপড় হাত দিলে বুঝতে পারবেন। আপনারা তো 450 টাকা 480 টাকা অনেক কাপড় নিছেন, তাই না? 450 টাকা 480 টাকায় অনেক কাপড় নিছেন, বাট এইগুলো নিয়ে দেখেন, এইগুলো নিয়ে বিক্রি করেন, বিক্রি করার পর কিন্তু আপনার কাস্টমার রিপিট হয়ে যাবে, ঠিক আছে? কাস্টমার রিপিট হয়ে যাবে এইগুলো বিক্রি করার পরে। কারণ কি? কারণ এগুলোর মান ভালো, কাপড়ের মান ভালো, সব দিক দিয়ে, মানে জামা, ওড়না, সালোয়ার, বিশেষ করে সালোয়ারটা এত চমৎকার একটা সালোয়ার দিয়েছি এটার মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ার। এগুলো দিলে কাস্টমার ইনশাল্লাহ রিপিট হয়ে যাবে। একটা কাস্টমার যদি বারবার ধরতে চান, ঠিক আছে, তাহলে আপনার কি করতে হবে, আপনার ভালো মানের কালেকশন নিতে হবে। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাগুলো, এগুলো ভাই ভালো কাপড়ের মধ্যে, ঠিক আছে? এটা আপনার কালামকারির সাথে মিলাইলে পারবেন না যে ভাই আমি তো 480 করে নিয়েছি, 450 করে নিয়েছি, ভাই আমরা বিক্রি করি, আমাদের কাছেও আছে, বাট সবগুলো মানে কি বলে সবগুলো ইয়ে হয় না, কি বলে এক সেম হয় না, ঠিক আছে? এটা দেখেন 1 2 3 4 5, আসলে কাপড়ের ওজনই বলে দিবে কাপড় কেমন, ঠিক আছে? কাপড়ের ওজন বলে দিবে যে কাপড়টা কেমন, ঠিক আছে? আপনার হাতে হাতে ধরলে বুঝতে পারতেন। হ্যাঁ, অনেকে দোকানে আসতেছেন, দোকানে আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি এই কালেকশনগুলো। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে, বা শোরুমের ঠিকানা বলি আপনাদেরকে, শোরুমে আসলে আপনি ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 Narayanganj, Hasib perfect fashion, Hasib perfect fashion, Banti Bazar 2500 Narayanganj. এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে লাগে মাত্র আমাদের এখানে 15 মিনিট সময় লাগে। আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। ভাই আমার কথা হচ্ছে, যদি আপনার মানে থ্রি পিস নেন, কারখানা থেকে নেবেন, নগদ টাকা দিয়ে কাপড় নেবেন, টাকা দিয়ে কাপড় নেবেন, আপনার যার খুশি যেটা খুশি, হ্যাঁ যেটা খুশি আপনার ওইটাই নেবেন। কথা হচ্ছে আপনার একটু দেখে শুনে নেবেন যে কোথায় কারখানা আছে, কোথায় গেলে আমি ভালো মানের ড্রেসটা পাবো। আসলে আমরা তো 10 টাকা 5 টাকায় অনেক হিসেব করি, ঠিক আছে? এর আগে হিসেব করতে হবে যে আমরা ড্রেস কোথায় ভালো পাবো, কোথায় মানে কোনটা বিক্রি করলে রিপিট কাস্টমার পাবো। ভাই মানে টাকা তো সবাই কামাতে পারে, অনেকে টাকা কামাতে পারে, কিন্তু ওই মানে মানে নর্মাল প্রোডাক্ট দিয়ে যদি আপনার বেশি লাভ করে বিক্রি করেন তাহলে আপনার কাস্টমার রিপিট মানে পাবেন না। একটু ধৈর্য ধরতে হবে, ভালো মনে কাপড় বিক্রি করতে হবে। দেখবেন যে আপনার কাস্টমার কিন্তু সবসময় আপনার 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 কাছে সিরিয়াল মানে লাইন দিয়ে থাকবে, লাইন দিয়ে থাকবে কাস্টমার। কারণ কি? কারণ আপনি ভালো মনে কালেকশন দেন, তাই না? যদি ভালো মনে কালেকশন দেন কাস্টমার আপনি অবশ্যই ধরে রাখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমার 5টা করে কালার থাকে, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা কয় পিস? 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সেক্ষেত্রে আবারও বলতেছি, যারা ভিডিও দেখতেছেন যদি পারেন স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রাখলে কি হয়, আপনার স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোর মধ্যে দেওয়াই আছে, তাই না? হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বলবেন যে ভাই এগুলো সাইড করেন, দাম তো বলে দিচ্ছি আপনাকে, তাই না? মাত্র 550 টাকা এক এক পিস, দাম তো বলে দিছি, দাম আর বলার কিছু নাই।
বলবেন যে ভাই সাইড করেন, সাইড করার পর আমরা সাইড করে রাখবো, বলার পর সাইড করে রাখবো, সাইড করার পর একটা ভিডিও কল দিবেন, আপনি কোন প্রোডাক্টটা আমাকে মানে অর্ডার করছেন আর আমি কোন প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, সবগুলোই কিন্তু আপনি দেখবেন। যদি দেখে মনে করেন যে না ভাই ঠিক আছে, তাহলে কি করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। যেই 500 টাকা অ্যাডভান্স করবেন ওই টাকাটা হচ্ছে আমরা মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব, মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব। হ্যাঁ, মাইনাস করে দেওয়ার পরে আপনারা বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে বা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে কাপড়গুলো রিসিভ করবেন, ঠিক আছে? তবে আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। আসলে ডেলিভারি মানে কি বলে অ্যাডভান্সটা নেওয়া আমাদের কোনো মানে অত বেশি উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক, যেহেতু আমরা বিজনেস করতেছি, এই লাইনে আমরা অনেক দিন যাবত আছি, আমাদের একটা অভিজ্ঞতা আছে। সে অভিজ্ঞতা হচ্ছে কি, মানে কিছু কিছু কাস্টমার আছে কাপড় অর্ডার দিয়ে নেয় না, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আমাদের লস হয়ে যায়, ঠিক আছে? যাতে আমাদের ডেলিভারি চার্জটা লস না হয় এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্সটা রাখি, তাছাড়া কিছু না। দেখেন এটা কিন্তু মানে ডিজাইনটা কিন্তু সবাই চেনে, বাট এই ডিজাইনের মধ্যে কিন্তু নতুনত্ব ছোঁয়া আসছে, এই ডিজাইনের মধ্যে নতুনত্ব ছোঁয়া আসছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এগুলো দেখে দেখে তারপর আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ কি ভাই, এখন আমরা যদি একটা নতুন কালেকশন বিক্রি করি, আমাদের বলতে হবে এর মধ্যে কি নতুন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে নতুনের মধ্যে আসছে এবং ভালো মানের কালেকশন। এইগুলোর কাপড়টাও আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। সুতি কাপড়ের মধ্যে সব থেকে ভালো মানের এটা আমি বলতেছি যে এই যে বেসটা আছে সুতি কাপড়ের মধ্যে সব থেকে ভালো মানের কাপড় এটা আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের অনেক মানে কোয়ালিটি আছে, আমি একটু বলি নামগুলো। আছে আপনার জমজম আছে, আমার আপনার মালহার, মাখন মালহার, কোকো প্রিন্ট, সালোয়ার প্রিন্টের কোকো প্রিন্ট আছে আমার এখানে। হ্যাঁ, এরপরে আছে আমাদের কি বলে ফাইন কটন, মামা কটন, প্যাটেলস। হ্যাঁ, মানে এগুলো আমাদের আছে। বাটিকের আমাদের অনেক রকম থ্রি পিস আছে, শুধুমাত্র দুই একটা না, আমাদের বাটিকের অন্তত কোয়ালিটি আছে 20টা। 20টা কোয়ালিটির মধ্যে ডিজাইন হবে অন্তত মানে প্রায় 200 থেকে 300 ডিজাইন হবে বাটিকের থ্রি পিসের মধ্যে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, বাটিক বলেন আর প্রিন্টের বলেন, ইনশাল্লাহ আসবেন। আপনি চাইলে ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর মানে নিতে পারেন। যারা দোকানদার আছে তাদেরকে বলতেছি আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, ঠিক আছে? মিনিমাম আমাদের কাছ থেকে মানে নিয়ে আপনার যেহেতু দোকানদার আপনারা আসবেন, দেখবেন পুরো দোকানটা দেখেন, সেকেন্ড একটু ঘুরে দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুমটা, এটা হচ্ছে আমাদের শোরুমটা, পুরো শোরুমটা হচ্ছে এইটা। আপনি আসবেন বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিশ, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিশ।
কালারগুলো ফাটাফাটি কালার, হ্যাঁ, সেরা মনের কালার এগুলো, প্রত্যেকটা কালার হচ্ছে সেরা মনের কালার, সেরা মনের থ্রি পিস। দেখেন সি গ্রিন কালারের মধ্যে এই ড্রেসগুলো ভাই খুঁজতেছিলেন আপনারা, ঠিক আছে, যে ভাই এইটা কোথায় পাবো। লাস্ট আমাকে কয়দিন আগে একটা মানে ভাই কল দিছে, 2 দিন আগে হয়তো, যে ভাই এটার মধ্যে আপনার লাহোরি করেন, তো আপনার এটার কাজ ছাড়া আছে কিনা, মানে আমি তো কাজ করাটা নিব না, কাজ ছাড়াটা আছে কিনা, এর জন্য আমরা কিছু কিছু কালেকশন কাজ ছাড়া রাখছি। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন দেবো, ওই ডিজাইনটা আমাকে তৈরি করে দেন, আমি কিন্তু ওইটাও পারবো, ঠিক আছে। যদি মনে করেন যে ভাই একটা ডিজাইন আমার চয়েস আছে, ওই ডিজাইনটা আমি আসলে চাচ্ছি একসাথে এক এক কালারে 100 পিস, 200 পিস, 500 পিস বা 1000 পিস নিবো। হ্যাঁ, আমি তো পেজে বিক্রি করি, আমার তো যে কোনো একটা কালার সেল হয় বেশি, তাহলে আমি কি করব? আপনি আমাদের কাছ থেকে যে কোনো কালারের যে কোনো থ্রি পিস আপনি অর্ডার করতে পারেন, আমরা আপনাকে তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে অল্প কিছুদিন সময় দিতে হবে আমাদের, হ্যাঁ, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে। এবং আমাদের থ্রি পিসের মান আলহামদুলিল্লাহ অনেক চমৎকার মান হবে এবং ভালো মান হবে, ভালো মান হবে। ভাই থ্রি পিস তো সবাই বিক্রি করে, বাট ভালো মান থ্রি পিস কয়জন বিক্রি করতে পারে? আমরা ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে দেখতে পাই কি, এই যে নেন ভাই 500 টাকা, এই নেন ভাই 100 টাকা, এই 200 টাকায়, এই 300 টাকায়, মানে থ্রি পিস এমনভাবে বিক্রি করতেছে যেমন মাছের বাজার, ঠিক আছে, ডেকে ডেকে বিক্রি করতেছে। যে বাসের মধ্যে যে যাত্রী ওঠে না, যে ভাই সিট ফেলি সিট ফেলি, ওঠার পর দেখা যায় না ভাই সব কিছু বুকিং, ঠিক আছে, এরকম আর কি সিস্টেমগুলো হয়ে যায় আর কি। তো আমার কথা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। সবাই তো চিল্লায় যে নিজের কারখানা থেকে থ্রি পিস দেয়, কয়জন ভাই মানে নিজের কারখানা আছে, একটু যাচাই বাছাই করবেন, দেখে শুনে তারপর থ্রি পিস কিনবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। তো অবশ্যই আপনারা যার যার চয়েস অনুযায়ী নিয়ে যাবেন, মানে আপনার এলাকায় কোন কোন মানে ডিজাইনগুলো চলে ওইগুলো আগে নির্বাচন করার চেষ্টা করবেন, এই ডিজাইন অনুযায়ী আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।